নমস্কার বন্ধুরা, আমি Dhananjay Adhikari N D F goat farm YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানিয়ে শুরু করতে চলেছি আজকের এই ভিডিওটি। আজকে আমি এই ভিডিওতে আলোচনা করব বাচ্চা ছাগলের কৃমিনাশক করার সঠিক নিয়ম কী এবং কতদিন বয়স হলে বাচ্চা ছাগলের প্রথম কৃমিনাশক করাতে হবে। আমার এই চ্যানেলের অনেক দর্শক বন্ধু আমাকে জিজ্ঞাসা করে থাকেন বাচ্চা ছাগলের কৃমিনাশক কতদিন বয়স হলে করাতে হবে এবং কিভাবে কৃমিনাশক করলে বাচ্চা ছাগলের সঠিক কৃমিনাশক হবে। আজকে আমি এই ভিডিওতে বাচ্চা ছাগলের কৃমিনাশক নিয়ে বিস্তারিত আলোচনা করব। ভিডিওটি শেষ অবধি অবশ্যই দেখবেন এবং সম্পূর্ণ ভিডিওটি দেখার পর ভিডিওতে দেওয়া তথ্য যদি আপনাদের উপকারে আসে আজকের এই ভিডিওতে একটি লাইক করতে ভুলবেন না। যখন একটি মা ছাগল বাচ্চা প্রসব করবে তখন থেকে ষাট দিন অবধি আপনাদেরকে অপেক্ষা করতে হবে, যতদিন না পর্যন্ত বাচ্চা ছাগলটি সম্পূর্ণভাবে মায়ের দুধ ছাড়া অন্যান্য খাবার খাওয়া শেখে ততদিন পর্যন্ত বাচ্চা ছাগলের কৃমিনাশক করানো যাবে না। একটি বাচ্চা ছাগল এক মাস পর্যন্ত মায়ের দুধ খেয়ে থাকে। মায়ের দুধ ছাড়া অন্যান্য খাবার খেতে শিখতে তাদের প্রায় দুই মাস সময় লেগে যায় এবং অনেক ছাগল এক মাস বয়স হতেই অন্যান্য খাবার খাওয়া শুরু করে দেয়। যদি আপনারা এক মাস বয়সে অথবা দেড় মাস বয়সে বাচ্চা ছাগলের কৃমিনাশক করেন তাহলে বাচ্চা ছাগলের শরীরে অনেক ধরনের ইফেক্ট দেখা যায়, যেমন বাচ্চা ছাগলের পাতলা পায়খানা, বাচ্চা ছাগলের জ্বর, বাচ্চা ছাগলের শরীর দুর্বল। কৃমিনাশক করার পর এই ধরনের সমস্যা যেন না হয় তার জন্য আপনাদেরকে দুই মাস বয়স পার হওয়ার পরেই কৃমিনাশক করাতে হবে। যদি আপনারা দুই মাস বয়স পার হওয়ার পর ছাগলের কৃমিনাশক করাতে পারেন তাহলে সবথেকে বেশি ভালো হবে। একটি বাচ্চা ছাগল যখন মায়ের দুধ ছাড়া অন্যান্য খাবার খাওয়া শিখবে তখন আপনারা একটা জিনিস লক্ষ্য করবেন, বাচ্চা ছাগলের গ্রোথ ধীরে ধীরে বৃদ্ধি পাবে এবং তখনই যদি আপনারা ছাগলের কৃমিনাশক করে দেন তাহলে বাচ্চা ছাগলের গ্রোথ লেভেল কিন্তু থেমে যাবে। বাচ্চা ছাগলের গ্রোথ লেভেল যেন থেমে না যায় তার জন্য আপনাদেরকে কৃমিনাশক সঠিক সময়ে করাতে হবে এবং বাচ্চা ছাগলের কৃমিনাশক করানোর আগে আপনাদেরকে কিছু পদ্ধতি অবলম্বন করতে হবে। যেমন বাচ্চা ছাগলের যখন আপনারা প্রথম কৃমিনাশক করাবেন, কৃমিনাশক করানোর আগে ছাগলকে লিভার টনিক এবং ভিটামিন অবশ্যই খাওয়াতে হবে। প্রথমে দশ থেকে বারো দিন ছাগলকে লিভার টনিক এবং ভিটামিন ওষুধ খাওয়াতে হবে। ভিটামিন ওষুধ খাওয়ানোর পর তারপরেই ছাগলকে কৃমির ওষুধ খাওয়াতে হবে। যদি আপনারা কৃমির ওষুধ খাওয়ানোর আগে বাচ্চা ছাগলকে লিভার টনিক অথবা ভিটামিন না খাওয়ান তাহলে কৃমির ওষুধ খাওয়ানোর পর বাচ্চা ছাগলের শরীর দুর্বল হবে, খাওয়ার রুচি কমিয়ে দেবে এবং ছাগলটির পাতলা পায়খানা হবে। এর কারণ হচ্ছে বাচ্চা ছাগলের লিভার স্ট্রং না থাকলে আপনারা এই ধরনের সমস্যাগুলো দেখতে পারবেন। যদি আপনারা বাচ্চা ছাগলের কৃমিনাশক করানোর আগে লিভার টনিক এবং ভিটামিন খাওয়ান তাহলে বাচ্চা ছাগলের কৃমিনাশক করানোর পর এই ধরনের সমস্যাগুলো দেখা যাবে না। যেদিন আপনারা বাচ্চা ছাগলের কৃমিনাশক করবেন কৃমিনাশক করার পর কন্টিনিউ পনেরো থেকে কুড়ি দিন ছাগলটিকে লিভার টনিক এবং ভিটামিন ওষুধ খাওয়াতে হবে। যখন আপনারা বাচ্চা ছাগলের প্রথম কৃমিনাশক করবেন তখন ছাগলকে পাইপেরিজেন ওষুধ দিয়ে ছাগলের কৃমিনাশক করাতে হবে। যদি আপনারা প্রথম কৃমিনাশক অন্য কোনো ওষুধ ব্যবহার করেন তাহলে ছাগলের ক্ষতি হতে পারে। ছাগলের যেন কোনো ধরনের ক্ষতি না হয় এর জন্য প্রথম কৃমিনাশক ছাগলের পাইপেরিজেন দিয়ে করাতে হবে এবং তিন কেজি ওজনে এক এম এল হিসেবে ব্যবহার করতে হবে। প্রথম কৃমির ওষুধ যদি আপনারা ওভারডোজ ছাগলকে দিয়ে থাকেন তাহলে কিন্তু ছাগলটি মারা যাবে। কৃমিনাশক করানোর পর ছাগলের যেন কোনো ধরনের ক্ষতি না হয় সেই দিকে লক্ষ্য রেখে আপনাদেরকে কৃমিনাশক করাতে হবে এবং কৃমিনাশক করানোর আগে ছাগলকে লিভার টনিক অবশ্যই খাওয়াতে হবে। সবসময় একটা কথা আপনারা ভালো করে মনে রাখবেন, যখন আপনারা বাচ্চা ছাগলের প্রথম কৃমিনাশক করবেন বয়স হিসাব করে তারপরে ছাগলকে কৃমির ওষুধ খাওয়াবেন। দুই মাস হওয়ার আগে যদি আপনারা বাচ্চা ছাগলের কৃমিনাশক করেন তাহলে ছাগলটির ক্ষতি হতে পারে। আপনার ছাগলের যেন কোনো ধরনের ক্ষতি না হয় সেই দিকে আপনাদেরকে লক্ষ্য রাখতে হবে। যদি আপনার ফার্মে ছাগলের বাচ্চা মারা যায় তাহলে কিন্তু আপনারা ছাগল পালন করে লাভবান হতে পারবেন না। ছাগলের বাচ্চা যেন মারা না যায় সেই দিকে আপনাদেরকে ভালো করে লক্ষ্য রাখতে হবে, ছাগল পালন ভালো করে করতে হবে। তো যাই হোক বন্ধুরা, আজকের এই ভিডিওতে দেওয়া তথ্য আপনাদের কেমন লাগলো কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো ভালো থাকুন, সুস্থ থাকুন এবং Ndf Goat Farm-এর সঙ্গে থাকুন। ধন্যবাদ।